প্রথমে ব্যাংকে চাকরি করতাম, ওইখানে অবসর সময় আমি আর কি কিছু কিছু করতাম, ইউটিউব টিউটিউব দেখতাম। সেখান থেকে আমি আর কি টাইগার মুরগির পালনের চেষ্টা করি। তারপর থেকে আমার হাজব্যান্ডকে বলছি যে আমরা টাইগার মুরগি পালন করব, পরে আর কি টাইগার মুরগির জগতে আসা।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি ব্যাংকে চাকরি করতেন?
হ্যাঁ, এখন চাকরি করি না, মুরগি পালন আইসা ওই চাকরি ছেড়ে দিছি।
চাকরি কি এখনো করেন? আচ্ছা, দর্শক চিন্তা করা যায় যে ব্যাংকের চাকরি বাদ দিয়ে এখন মুরগি পালন করছে। এটা কি সম্ভব আপা যে এত সুন্দর চাকরি বাদ দিয়ে শুধু মুরগি পালন করছেন?
হ্যাঁ, ওইটা তো আপনার পরাধীন ব্যবসা, আর এটা হলো আপনার আমার স্বাধীন। আমি যখন ইচ্ছা তখন কাজ করি, ইচ্ছা না হয় করি না। এই মুরগি পালন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মুরগির অসুখ বলতেই নেই। আপনি এই মুরগি হলো মাংসের জন্য ভালো, আপনার বাচ্চা বিক্রির জন্য ভালো।
আর আপনি শুনে খুশি হবেন যে আমার এখানে কিন্তু আপনি সরাসরি আসলে একটা বাচ্চাও পাবেন না। এখানে অবশ্যই বুকিং দেওয়া লাগে আগে, কারণ আমার কাছে অ্যাভেলেবেল বাচ্চা পাওয়া যায় না। আমার বাড়িতে এখন প্রায় 700 থেকে 800 বাচ্চা কিন্তু আমি মানে বোর্ডিং অবস্থায় আছে। এই বাচ্চাগুলা কিন্তু সব বাচ্চা বেচা, মানে যখন পর্যাপ্ত বয়স হয়ে যাবে, 18-20 দিন হয়ে যাবে, তখন কিন্তু কাস্টমার নিয়ে যাবে। আমার কাছে কিন্তু এমনি আইসেই সরাসরি কেউ বাচ্চা পায় না। আলহামদুলিল্লাহ আমার কিন্তু বেচা কিনে অনেক ভালো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ময়মনসিংহ জেলা ভালুকা থানা কাচিনা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন শৌখিন নারী উদ্যোক্তার টাইগার মুরগির খামারে। তার নাম হচ্ছে মুকুল আক্তার। তাকে আমি কেন শৌখিন বললাম, তার প্রধান কারণ হচ্ছে তিনি ব্যাংকে চাকরি করতেন। অবসর সময়ে ইউটিউবে ভিডিও দেখতেন যে টাইগার মুরগি পালন করে অনেকেই স্বাবলম্বী হচ্ছে। সেই স্বপ্ন সেই মুকুল আক্তারের মনেও জেগে ওঠে। সেখান থেকেই টাইগার মুরগির পথ চলা শুরু। ধীরে ধীরে সেই চাকরিটাই ছেড়ে দিয়ে এখন সম্পূর্ণ টাইগার মুরগির খামারি। আজকের এই পর্বে আমরা সেই মুকুল আক্তারের টাইগার মুরগি পালন নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপু, আপনার বেশ সুন্দর একটি টাইগার মুরগির খামার রয়েছে, আমরা চলে আসলাম দেখার জন্য। এই তো আপনার খামার নাকি?
হ্যাঁ, এটি আমার খামার।
আচ্ছা, আমরা আজকে আপনার টাইগার মুরগি পালন সম্পর্কে জানবো, তার আগে আপনার পরিচয়টা জানতে চাই।
আমার নাম মুকুল আক্তার, গ্রাম কাচিনা, থানা ভালুকা, জেলা ময়মনসিংহ।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি খামার দিয়েছেন। খামারে এসে কিন্তু বেশ ভালো লাগছে। আপনার গর্ভবতী শুধু টাইগার মুরগি দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ,
আচ্ছা, আপনারা মুরগি পালন করেন কত বছর?
আমি টাইগার মুরগির জগতে আসছি 2 বছর যাবৎ। এর আগে অন্য অন্য মুরগিও পালন করছি, ব্রয়লার পালন করছি, লেয়ার পালন করছি।
আগে থেকে মুরগি পালনের অভিজ্ঞতা আছে নাকি?
হ্যাঁ, আগে থেকে আমার মুরগি পালনের অভিজ্ঞতা আছে।
আচ্ছা আপা, এই টাইগার মুরগি পালনের শুরুটা হয় কিভাবে?
এটা আমি প্রথমে ব্যাংকে চাকরি করতাম, ওইখানে অবসর সময় আমি আর কি কিছু কিছু করতাম, ইউটিউব টিউটিউব দেখতাম। সেখান থেকে আমি আর কি টাইগার মুরগির পালনের চেষ্টা করি। তারপর থেকে আমার হাজব্যান্ডকে বলছি যে আমরা টাইগার মুরগি পালন করব, পরে আর কি টাইগার মুরগির জগতে আসা।
আচ্ছা আচ্ছা, তার মানে কি আপনি ব্যাংকে চাকরি করতেন?
হ্যাঁ, এখন চাকরি করি না, মুরগি পালন আইসা ওই চাকরি ছেড়ে দিছি।
চাকরি কি এখনো করেন? আচ্ছা, দর্শক চিন্তা করা যায় যে ব্যাংকের চাকরি বাদ দিয়ে এখন মুরগি পালন করছে। এটা কি সম্ভব আপা যে এত সুন্দর চাকরি বাদ দিয়ে শুধু মুরগি পালন করছেন?
হ্যাঁ, ওইটা তো আপনার পরাধীন ব্যবসা, আর এটা হলো আপনার আমার স্বাধীন। আমি যখন ইচ্ছা তখন কাজ করি, ইচ্ছা না হয় করি না।
আচ্ছা, নিজের ব্যবসায় এই স্বাধীনতাটা তো আছেই।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আপনি তো অনেক প্রকারের মুরগি পালন করেছেন, টাইগার মুরগিটা ব্যতিক্রম।
হ্যাঁ,
আমরা টাইগার মুরগির সুবিধাগুলো জানতে চাই, কি কি সুবিধা রয়েছে এই মুরগি পালনে?
এই মুরগি পালন আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, মুরগির অসুখ বলতেই নেই। আপনি এই মুরগি হলো মাংসের জন্য ভালো, আপনার বাচ্চা বিক্রির জন্য ভালো।
এদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং অনেক বেশি মাংস হয়, বাচ্চার ব্যাপক চাহিদা আছে নাকি?
হ্যাঁ, চাহিদা, ব্যাপক চাহিদা আছে।
আচ্ছা, অনেকেই বলে টাইগার মুরগিকে মাংসের রাজা বলে,
হ্যাঁ, টাইগার মুরগি আপনার এক একটা 5 কেজি ওজন হয়, 4 কেজি ওজন হয়, আবার কতটা 6 কেজিও হয়ে যায়।
এত ওজন হয়?
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখানে আছে কতগুলা মুরগি?
আমার এখানে 500-র কাছাকাছি মুরগি আছে।
প্রায় 500।
হ্যাঁ,
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার। আপনার যে মোরগগুলো আছে এগুলোর ওজন কেমন আছে?
এই 4 থেকে 5 কেজি।
4 থেকে 5 কেজি, সর্বোচ্চ 6-7 কেজিও হয়।
হ্যাঁ হ্যাঁ, হয়।
আচ্ছা, সারাদিন এই টাইগার মুরগির ফার্মে কি কি ধরনের কাজগুলা করছেন?
আমার মূলত কাজ হলো সকালে খাবার দেওয়া, পানি দেওয়া, কিন্তু এগুলো পরিষ্কার করে দিতে হবে।
হুম হুম। আচ্ছা
আপনার যদি পরিষ্কার না করি তাহলে রোগ অনেক বেশি হবে। তারপরে হলো এই যে আপনার এই যে তুষ আছে না, এটা নাড়া দেওয়া, তারপরে আবার দুপুরে খাবার দেওয়া, পানি দেওয়া, আবার বিকালে খাবার দেওয়া, পানি দেওয়া।
আচ্ছা, ডিম পাড়া মুরগিকে কোন ধরনের খাবার দিচ্ছেন?
ডিম পাড়া মুরগিকে আপনার লেয়ার লেয়ার ওয়ান আছে, এটা খাবার দিই আমরা।
এক একটা রানিং ডিম পাড়া মুরগির জন্য কত গ্রাম খাবার প্রয়োজন?
120 গ্রাম খাবার প্রয়োজন।
সর্বোচ্চ 120 গ্রাম খাবার প্রয়োজন।
হ্যাঁ, সর্বোচ্চ 120 গ্রাম।
আচ্ছা, আপনার এই ফার্মে সহযোগিতা করে কে আর?
আমার হাজব্যান্ড সর্বাধিক সহযোগিতা করে।
আপনার হাজবেন্ড?
হ্যাঁ
তার মানে স্বামী স্ত্রী মিলেই এই টাইগার মুরগি খাবার পরিচালনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনে মিলেই এই খামার পরিচালনা করি।
আবার আমরা ফার্মে এসেই কিন্তু একটা বিষয় লক্ষ্য করলাম যে প্রচুর ডিম রয়েছে এবং ডিমগুলো সংগ্রহ করছিলেন আপনার। এই টাইগার মুরগির বয়স কত চলছে এখন?
এই মুরগির বয়স 6 মাসের উপরে।
6 মাসের উপরে।
হ্যাঁ, এখন আমরা পূর্ণাঙ্গ ডিম পাচ্ছি।
তার মানে এখন পূর্ণাঙ্গ ডিম পাচ্ছেন। সাধারণত টাইগার মুরগি ডিমে আসতে কতদিন সময় লাগে?
আপনার 4.5 মাস।
4.5 মাস। আর পূর্ণাঙ্গ আসতে আর একটু বেশি সময় লাগে।
আর একটু বেশি লাগে। হ্যাঁ,
আচ্ছা, এই যে ডিম তুলছেন, ডিম তোলার অনুভূতিটা কেমন?
অনুভূতিটা অনেক ভালো।
আচ্ছা, যে স্বপ্ন নিয়ে খামার করেছিলেন এখন কি মনে হচ্ছে যে স্বপ্নটা সত্যি হওয়ার পথে কিনা?
হ্যাঁ, অবশ্যই স্বপ্ন সত্যি হওয়ার পথে।
আচ্ছা আপা, আরেকটা বিষয় আমাদেরকে বলবেন যে এক একটা টাইগার মুরগি ডিমে আসতে গেলে কত টাকা খরচ হয় এদের পিছনে?
আপনার ভ্যাকসিন সহ 700 থেকে 800 টাকার মধ্যে আর কি খরচ হয়।
ভ্যাকসিন সহ 700 থেকে 800 টাকা, যেহেতু বাচ্চাগুলো আপনাদের নিজেদের, যার কারণে খরচটা কম হয়।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের নিজেদের খরচ কম হয়।
আচ্ছা, আপনার স্বামী কি আছে আজকে?
হ্যাঁ, আছে।
আচ্ছা দর্শক, আমরা এখন কথা বলবো এই আপুর যে হাজবেন্ড রয়েছেন ওনার সাথে। উনিও কিন্তু বেশ চমৎকার একজন খামারি, বাড়িতে কিন্তু বিভিন্ন ধরনের মুরগি পালন করে, তারা পারিবারিকভাবেই এই মুরগি পালনের সাথে যুক্ত আছেন। বিস্তারিত কথা বলছি আলামিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আলামিন ভাই, আপা এবং আপনি তো বেশ সুন্দর খামার দিয়েছেন।
জি জি জি, আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া ভাই।
আচ্ছা, কাজ করে বেশি কে, আপা নাকি আপনি?
অবশ্যই আপনার আপাই কাজ করে বেশি এখন।
আচ্ছা, পরিশ্রমটা বেশি করাচ্ছেন।
জি জি জি। না, পরিশ্রম বলতে টাইগারের তেমন একটা কাজ নাই, তারপর যতদূর সম্ভব উই করে। কারণ আমার তো ভাই এই যে বাচ্চা ডেলিভারি করা লাগে, বাচ্চা সেল টেল দেওয়া লাগে, আমি তো তেমন একটা সময় দিতে পারি না এখন, এই কারণে।
আচ্ছা, বাচ্চা বিক্রি হচ্ছে এখান থেকে?
জি জি, বাচ্চা বিক্রি হচ্ছে।
আচ্ছা, ইনকিউবেটর কি ডিম আছে?
জি জি, ইনকিউবেটর ডিম আছে এখন।
কতগুলো আছে ডিম?
আমার তো আসলে ৫,০০০-এর ক্যাপাসিটি, এখন ৪-এর উপরে আছে।
4000-এর উপরে।
জি জি জি।
বাচ্চা ফুটে বের হবে কবে?
বাচ্চা ফুটে বের হবে আমার আগামী শুক্রবার।
সপ্তাহে কতবার বাচ্চা বের হয়?
দুইবার।
দুইবার।
জি জি।
আচ্ছা, প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারেন?
এই ৫ থেকে ৬,০০০।
5 থেকে?
৬,০০০, জি।
আচ্ছা আলামিন ভাই, টাইগার মুরগির বাচ্চার দাম বেশি, কারণ কি?
আসলে এই টাইগার মুরগির বাচ্চার দাম বেশি এই কারণেই, এই বাচ্চাটা ওজন অনেক বৃদ্ধি পায় তাড়াতাড়ি, বুঝছেন? এটা ৪০ দিনে কেজি আসে। যদি অরিজিনাল টাইগার হয় ৪০ দিনে কেজি আসে, এই কারণে।
আপনার যে বাচ্চাগুলো 40 দিনে 1 কেজি হয়,
জি জি, ইনশাল্লাহ ৪০ দিনে ১ কেজি হবে।
মাংসের জন্য করতে চাইলে?
মাংসের জন্য করতে চাইলে ১০০% গ্যারান্টি, ৪০ দিনে কেজি আসবে। আর যদি ৪০ দিনে কেজি না হয় তাহলে সেটা টাইগার না।
আচ্ছা, আপনার কাছে টাইগার মুরগি পালনের সুবিধা অবশ্যই আমরা জেনেছি, যার সুবিধা আছে তার কিন্তু অসুবিধাও আছে।
জি জি, অবশ্যই।
টাইগার মুরগির অসুবিধা কি কি?
টাইগার মুরগি অসুবিধা তেমন একটা না, তারপরেও আপনি টাইগার মুরগি যদি আপনি ভ্যাকসিন মেনটেন না করেন তাহলে টাইগার মুরগি নিয়ে ঝুঁকিতে থাকবেন। আর বেশি মোটামুটি ভালোই একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আপনার ঠান্ডা লাগবে। ঠান্ডার ডোজটা আপনার করতে হবে নিয়মিত।
আচ্ছা
ঠান্ডা দেখা দিলে অবশ্যই ঠান্ডার ডোজ করতে হবে, তা না হলে মুরগি কিন্তু খাবে না, আর না খেলে কিন্তু মুরগির ওজন ওরকম আর আপনি পাবেন না।
আচ্ছা, আপনি কয়টা ভ্যাকসিন করেছেন?
আমার এই মুরগি তো ভাই একবারে মারেক্স থেকে শুরু করে একবারে ইডিএস পর্যন্ত, মানে ১৪টা ভ্যাকসিন কমপ্লিট হয়েছে এই মুরগি।
মানে সব ভ্যাকসিন করা আছে?
সব ভ্যাকসিনই করা আছে।
ভ্যাকসিন করা অবশ্যই জরুরি।
ভ্যাকসিন না, ভ্যাকসিনের কোনো বিকল্প নাই, ভ্যাকসিন না থাকলে মুরগি থাকবে না।
আচ্ছা, আপনার এখান থেকে কোন বয়সের বাচ্চাগুলো সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে?
আমার এখান থেকে 0 থেকে শুরু করে ২০ দিন সব বয়সের বাচ্চাই মোটামুটি বিক্রি হচ্ছে।
সব বয়সের বাচ্চা বিক্রি হচ্ছে।
জি জি জি।
আর আপনি শুনে খুশি হবেন যে আমার এখানে কিন্তু আপনি সরাসরি আসলে একটা বাচ্চাও পাবেন না। এখানে অবশ্যই বুকিং দেওয়া লাগে আগে, কারণ আমার কাছে অ্যাভেলেবেল বাচ্চা পাওয়া যায় না। আমার বাড়িতে এখন প্রায় 700 থেকে 800 বাচ্চা কিন্তু আমি মানে বোর্ডিং অবস্থায় আছে। এই বাচ্চাগুলা কিন্তু সব বাচ্চা বেচা, মানে যখন পর্যাপ্ত বয়স হয়ে যাবে, 18-20 দিন হয়ে যাবে, তখন কিন্তু কাস্টমার নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে কিন্তু এমনি আইসেই সরাসরি কেউ বাচ্চা পায় না। আলহামদুলিল্লাহ আমার কিন্তু বেচা কিনে অনেক ভালো।
যার কারণে আপনার আগে থেকেই বাচ্চাটা দিয়ে
জি জি জি, আগে থেকে অবশ্যই সিরিয়াল দেওয়া লাগে।
আচ্ছা, সিরিয়াল দিয়ে বাচ্চা কিনতে হয়?
হ্যাঁ, অবশ্যই সিরিয়াল দেওয়া বাচ্চা কিনতে হয় আমার এখানে।
কি বলেন, এত চাহিদা?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার এই ফার্মে মোটামুটি ভালোই চাহিদা।
আচ্ছা, আমার দর্শকরা অনেকেই চায় টাইগার মুরগি খামার করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ আছে?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটা পরামর্শ আছে, সেটা হচ্ছে সবচেয়ে মূল বিষয়, যদি টাইগার মুরগির ফার্ম কেউ করতে চায়, শুধু টাইগার মুরগি না, যে কোনো ফার্ম যদি কেউ করতে চায়, সে যেন নিজে শ্রম দেয়, সে যেন কোনো কারো উপর কোনো কামলা জামলা হ্যান ত্যানের উপর যেন সে ডিপেন্ড না থাকে।
আচ্ছা
যদি সে ঘাম জড়াইতে পারে সে যেন মুরগির জগতে আসে। এটা শুধু টাইগারের ক্ষেত্রে না, ব্রয়লার বলেন, লিয়ার বলেন, আর যে কোনো মুরগি বলেন, সে যদি নিজে শ্রম না দিতে পারে সে যেন এই জগতে না আসে। এটা হলো আমার মেসেজ।
আচ্ছা, আপা, বিশেষ করে অনেক নারী উদ্যোক্তারা টাইগার মুরগি পালন করে বেশি, আপনিও <laughs> সেই নারী উদ্যোক্তা, বেশ চমৎকার মুরগি পালন করছেন। অনেক নারী উদ্যোক্তারা আছেন, তারাও চায় মুরগি পালন করার জন্য, তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
অবশ্যই নারীদের বসে না থেকে কিছু করা উচিত। মুরগি যদি পালন করে, তারা যদি আমার কাছ থেকে বাচ্চা নেয়, আমি অবশ্যই তাদেরকে পরামর্শ দিব যে কিভাবে কিভাবে করতে হয়।
আচ্ছা, অবশ্যই ভালো মানের বাচ্চারা দিবেন।
হ্যাঁ, অবশ্যই আমি ভালো মানের বাচ্চা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, আলামিন ভাই আপাতত ব্যাংকে চাকরি করতো, সে চাকরি বাদ দিয়ে এখন মুরগি পালন করছে, এ বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, আসলেই ও সত্যি বলছে, ও ব্যাংকে ছিল, তখন ওই একটা ইউটিউবে এরকম একটা প্রতিবেদন দেখছিল ও। দেখার পরে আমার সাথে পরামর্শ করে, তারপর থেকে মানে আমিও দেখি, পরে আমার ভালো লাগে, আর সেইখান থেকেই শুরু। বাস্তব যেটা, আমি আমি হ্যাঁ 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 আমি দীর্ঘ 8 বছর এই মুরগির জগতে জড়িত, আর 2 বছর হলো আমি টাইগারের সাথে জড়িত।
আজকের অবস্থানের চেয়ে এটা।
তা আমার কাছে মনে হয়েছে যে টাইগারই মোটামুটি বেস্ট, ভালো, কারণ এটা অল্প পুঁজিতেও কিন্তু বাই করা যায়। যেমন 150, 200, যে কেউ যে কোনো মানে লেভেল দিয়ে শুরু করতে পারে।
আপনি কি কোনো বড় ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন মুরগি পালন করতে গিয়ে?
না ভাই, ইনশাল্লাহ আমি ওরকম কোনো বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি আমি সম্মুখীন হই নাই।
আচ্ছা, যদি কেউ আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চাটা দেবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার কাছে অবশ্যই সে এ গ্রেডের বাচ্চা পাবে। আর যদি আমার এই ফার্মে থেকে বাচ্চা নিয়ে কেউ বলে যে না এই বাচ্চাটা টাইগার না, সেই ক্ষেত্রে আমি অবশ্যই তার সমস্ত ক্ষতিপূরণ দিতে আমি প্রস্তুত।
আচ্ছা, আলামিন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, আপনাকেও অনেক ধন্যবাদ।